তো ফাইনালি আজকে আবারও চলে এসেছি এসএস মোটরসে। তো এই এসএস মোটরসের ভিডিও নিয়ে ইতিমধ্যে আমি দুবার এসেছি। আশা রাখছি ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। তো আজকে আবারও চলে এসেছি, তার কারণ কদিন থেকেই তোমরা আমাকে কমেন্ট করে জানাচ্ছিলে যে দাদা এসএস মোটরের ভিডিও দাও। তো এসএস মোটরসে এই মুহূর্তে যে সমস্ত গাড়িগুলো রয়েছে, আরও কিছু কালেকশন আসতে চলেছে, গোটা 8-10 দিন সময় লাগবে। তো এই মুহূর্তে যে গাড়িগুলো আছে চলো দেখে নিচ্ছি।
এসএস মোটরসে সবাইকে স্বাগতম। হ্যাঁ, আমি এই প্রথমবার বাপি কাকুর ভিডিওতে আসলাম। এর আগের দুটো ভিডিওতে হচ্ছে গিয়ে শৈলেনদাই ছিল। তো আমার যদি কিছু বলতে ভুল হয় সবাই ক্ষমা করবেন।
ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি ভালোই বলছো।
আচ্ছা, সবার ফার্স্টে এনএস দেখাই।
তো সবার প্রথম কি দিয়ে শুরু করবে? চলো।
হ্যাঁ,
তো ভাই বন্ধু দাদা তোমাদের জন্য রইল এনএস। এই যে এটা এনএস এর কত, 160 মনে হচ্ছে।
এটা তো সাদাটা, হ্যাঁ 160।
হ্যাঁ, এটা এনএস 160। সবার প্রথম এনএস দিয়ে শুরু করলাম। কিছুদিন থেকে অনেক বন্ধু ভাই দাদারা কমেন্ট করছিলেন দাদা এনএস দেখাও। তো এই দোকানে গাড়িগুলো সব ফার্স্ট হ্যান্ড গাড়ি, এগুলো সব টানা গাড়ি, এগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি নয়। তো এটার দাম কত রাখা হয়েছে?
এটার দাম পড়বে 1,20,000।
1,20,000। কত দিনের গাড়ি আর কত কিলোমিটার চলেছে?
এটা 6 মাসের গাড়ি, এটা 2500 কিলোমিটার চলছে।
6 মাসের গাড়ি, 2500 কিলোমিটার চলছে। তো তোমাদের যদি গাড়িটির প্রয়োজন হয় অবশ্যই এসএস মোটরসে এসে যোগাযোগ করবে, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো গাড়িটা হোয়াইট এবং ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে, খুবই ভালো লাগলো গাড়িটা। তো এরপরে কোন গাড়ি দেখছি?
এরপরে যে এনএস 125,
এরপরে এনএস 125। আজকেই আমাকে সকালবেলা একটি ভাই কমেন্ট করছিল দাদা এনএস 125 দেখাও। এই যে তোমাদের জন্য এনএস 125 রইল। এই যে কমপ্লিট গাড়িটা ব্ল্যাক কালারের মধ্যে। তো এটার ব্যাপারে বলো, এটা কত হাজার কিলোমিটার চলছে, কোন ইয়ারের গাড়ি?
এটা 4000 কিলোমিটার চলছে, 8 মাসের গাড়ি।
4000 কিলোমিটার চলেছে, 8 মাসের গাড়ি।
এটার দাম পড়বে 90,000।
এটা 90,000 টাকা। তো 90,000 টাকা 8 মাসের গাড়ি।
8 মাসের গাড়ি।
গাড়ির দামটা একটু বেশি মনে হচ্ছে না?
আপাতত 90 রাখা আছে, সে অন the table কিছু নেগোসিয়েবল অবশ্যই হবে।
ঠিক আছে, তো এই গাড়িটা তোমরা চাইলে নিতে পারো। এনএস 125 এখানে রয়েছে, গাড়িটা ভালো কন্ডিশনেই রয়েছে। এরপরে কি দেখছি?
এরপরে আরেকটা এনএস,
এরপরে আরও একখানা এনএস রয়েছে, এনএস 125।
এনএস 125, এটাও
এটা হয়তো কোনো সাংবাদিক ভাইয়ের ছিল গাড়িটা। ঠিক আছে, এনএস 125, এই যে দেখে নাও, এই সাইড থেকে। তো এটা কোন ইয়ারের গাড়ি?
এটাও 8 মাসের গাড়ি।
এটাও 8 মাসের গাড়ি। এটা চলেছে কত কিলোমিটার?
হ্যাঁ, এটাও ওই সেম 4000 কিলোমিটার।
4000-এর মতন চলেছে। তো এটার প্রাইস কত রেখেছো?
এটাও তোমার 90,000 পড়বে।
এটাও 90,000 টাকা। তো বন্ধুরা, 90,000 টাকায় আপনারা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। বিশদে জানতে অবশ্যই শোরুমে আসতে হবে। ঠিক আছে, তো এরপরে কি দেখছি?
এরপরে আছে আমার কাছে FZ version 4।
FZ version 4, এই গাড়িটা আগেও দেখেছিলাম মনে হয়।
হ্যাঁ, এটা মনে হয় আগে।
এটা ওল্ড কালেকশনেরই একটা বাইক রয়েছে। তো এটা এফজেডটার কত দাম রেখেছো?
এটা আপনার 95-এ চলে আসবে।
95-এ চলে আসবে। কত কত বছরের পুরোনা আর কত কিলোমিটার চলেছে?
এটা 9 মাসের গাড়ি।
এটা 9 মাসের গাড়ি, তার মানে কোম্পানি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা, এই গাড়িটা 95,000 টাকায় পেয়ে যাচ্ছ। আচ্ছা, তোমাদের এখানে কম রেঞ্জের কোনো গাড়ি নেই? সবগুলো তো একটু দাম বেশি, হাই সিসির গাড়ি যেহেতু।
কম রেঞ্জের মধ্যে এখানে গাড়িগুলোর কন্ডিশন খুব ভালো ভালো। হ্যাঁ,
এগুলো এখানে গাড়ির কন্ডিশন খুব ভালো।
গাড়ি হচ্ছে গিয়ে প্রত্যেকটা গাড়ি এখান থেকে তুমি ওই রানিং গাড়ি পাবা, গাড়ি নিয়ে আর গাড়িতে কোনো কাজ করানোর কিছু নয়, যা আছে একদম বেস্ট কন্ডিশনে আছে।
আচ্ছা, নাম তো তোমরাই ট্রান্সফার করে দেবে?
হ্যাঁ, নাম ট্রান্সফার এখান থেকে হয়ে যাবে।
নাম ট্রান্সফার এখান থেকেই হয়ে যাবে। তো এখানে একখানা প্ল্যাটিনা রয়েছে। এটা প্ল্যাটিনার কি মডেলটা?
এটা প্ল্যাটিনা, এটা 2021-এর গাড়ি আছে। হ্যাঁ,
এটা প্ল্যাটিনা 2021-এর গাড়ি আছে,
2021-এর গাড়ি আছে, মাত্র 22,000 কিলোমিটার চলছে। গাড়িটার কন্ডিশন খুব ভালো আছে।
22,000 কিলোমিটার চলেছে, মানে 3
হ্যাঁ হ্যাঁ, 3 বছরের।
বছরের ওল্ড গাড়ি দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
তো এটার দাম কত রাখা হয়েছে?
এটা মাত্র 50,000-এ চলে আসবে।
এটা 50,000-এ চলে আসবে। আর একটু কম হবে না?
সে আলোচনা সাপেক্ষ অবশ্যই হবে।
ঠিক আছে। তো এরপরে কি গাড়ি দেখছি?
এরপরে আছে আমার কাছে এই তো অ্যাভেঞ্জার 220,
অ্যাভেঞ্জার 220। এটা কোন ভার্সানের গাড়ি?
এটা 2019-এর গাড়ি।
এটা 2019-এর গাড়ি অ্যাভেঞ্জার।
হুম হুম
এই যে, এটা কত সিসির?
এটা 220 সিসি।
এটা 220 সিসির অ্যাভেঞ্জার। এই যে গাড়িটা দেখে নিন। তো এটা কত হাজার কিলোমিটার চলেছে?
এটা অ্যাপ্রক্স 30K।
30,000 kilometre চলেছে। তো এটার দাম কত রেখেছ?
এটার দাম 70,
70,000 টাকা দাম রাখা হয়েছে। তো এই অ্যাভেঞ্জার 220 পেয়ে যাচ্ছেন, এটা 2019-এর গাড়ি।
2019-এর গাড়ি।
ঠিক আছে, দামটা আরেকটু কম হয়ে যাবে। তো
এরপরে আছে অ্যাভেঞ্জার 160।
এরপরে রয়েছে অ্যাভেঞ্জার 160।
হ্যাঁ, অ্যাভেঞ্জার 160, এটাও 2019-এর গাড়ি।
এই যে, এটা কোন ইয়ারের গাড়ি? এটাও 2019-এর গাড়ি।
হ্যাঁ, এটা এই 34,000 কিলোমিটার চলছে।
এটা 34,000 কিলোমিটার চলেছে।
এটার দাম পড়বে 80।
এটার দাম পড়বে 80,000 টাকা।
হ্যাঁ, 80,000।
দামটা কম বেশ হবে অন the টেবিলে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশ অবশ্যই হবে।
ঠিক আছে, এই যে গাড়িটা সম্পূর্ণ ভালোভাবে দেখে নিন। তো এরপরে রয়েছে একটা পালসার। পালসারের এটা কি মডেল?
এটা পালসার 125।
এটা পালসার 125। এই যে ব্ল্যাক কালারের মধ্যে, গাড়ির কন্ডিশন মোটামুটি রয়েছে।
তো
পালসার 125, এটা হচ্ছে গিয়ে 2021-এর গাড়ি।
এটা 2021-এর গাড়ি,
হ্যাঁ, গাড়ি মাত্র 18,000 কিলোমিটার চলছে।
এটা 18,000 কিলোমিটার চলছে।
এটা আপনার এই 65-তে চলে আসবে।
এটা 65,000-এ চলে আসবে। 18,000 কিলোমিটার চলেছে, মাত্র 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন। দামটা আর একটু কম বেশ হয়ে যাবে। ঠিক আছে, এই যে গাড়িটা। এরপরে কি দেখাবে?
এরপরে আমি কিছু টিভিএসের গাড়ি দেখাই, আরটিআর আছে কয়েকটা আমার কাছে।
ঠিক আছে, তো এখন আমরা টিভিএসের আরটিআর দেখে নিচ্ছি। আরটিআর অ্যাপাচি আরটিআর 160 রয়েছে এখানে লাল কালারের।
হ্যাঁ,
এই যে কমপ্লিট গাড়িটা টিভিএস আরটিআর। এটা কোন ইয়ারের গাড়ি?
আরটিআর এটা হচ্ছে গিয়ে 2018-র শেষের গাড়ি।
2018-র শেষের গাড়ি। তো এটা কত হাজার কিলোমিটার চলেছে আর কত দাম রেখেছো?
এটা এই অ্যাপ্রক্স এই 30K-র মতো চলছে।
এটা 30,000 কিলোমিটার চলেছে।
এটার দাম রাখছি 70।
এটার দাম 70,000 টাকা রাখা হয়েছে। তো আপনারা 70,000 টাকায় অ্যাপাচি আরটিআর 160 পেয়ে যাচ্ছেন। ঠিক আছে,
এরপর আছে আমার কাছে আরটিআর, এটাও 160 2V, এটা 2021 মডেল।
এটা 2021 মডেল আরটিআর 2V 160। এই যে কমপ্লিট গাড়িটা। তো এটা কত হাজার কিলোমিটার চলেছে?
এটা চলে আসবে 80,000-এ। এটা হচ্ছে কি 24,000 চলছে।
এটা 24,000 চলেছে। আর 2018-র গাড়ি।
না, এটা 2021-এর গাড়ি।
ও, এটা 2021-এর গাড়ি, মাত্র 3 বছরের পুরানা গাড়ি পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে হোয়াইট কালারের আরটিআর 160 রয়েছে,
এটা 2022-এর গাড়ি।
এটা 2022-এর গাড়ি। এই যে কমপ্লিট গাড়িটা হোয়াইট কালারের মধ্যে। অনেক বন্ধুরাই হোয়াইট কালারের গাড়ি চাইছিলেন, এই যে তোমাদের জন্য গাড়ি রইল। তো এটা কত হাজার কিলোমিটার চলেছে? এটা
এটা 2022-এর গাড়ি, এটা এই 15,000-এর মতো চলছে।
2022-এর গাড়ি, 15,000 কিলোমিটারের মতন চলেছে।
হ্যাঁ, এটা একদম কম চলা, খুব ভালো, একদম বেস্ট। এটা শোরুম কন্ডিশন আছে গাড়িটা।
একদম ভালো কন্ডিশনের গাড়ি রয়েছে।
হ্যাঁ,
তো এটা প্রাইস কত রাখা হয়েছে?
এটা আপনার 90,000-এর মধ্যে চলে আসবে।
এটা 90,000-এর মধ্যে চলে আসবে, 2 বছরের গাড়ি পাচ্ছেন। আচ্ছা, তোমাদের এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল তো?
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল, রিফাইন্যান্স।
অনেক বন্ধুরাই বলছিল যে ফাইন্যান্সের ব্যাপারটা একটু ভালো করে বলে দাও তো।
হ্যাঁ, আপনার রিফাইন্যান্স অ্যাভেলেবেল, সব গাড়িতেই হয়ে যাবে।
মানে সব গাড়িতেই ফাইন্যান্স হয়
একটা মিনিমাম ডাউন পেমেন্ট করে বাকিটা অবশ্যই ফাইন্যান্স হয়ে যাবে।
তো? কত টাকা ডাউন পেমেন্টে তোমরা গাড়ি দাও?
ওটা গাড়ি প্রতি কিছু টাকা ডাউন করলে হবে, গাড়ির উপর নির্ভর করে।
মানে গাড়ির উপর নির্ভর করে। ঠিক আছে, তো এরপরে এখানে আরেকখানা আরটিআর আছে টিভিএসের, এই যে এটা 2019-এর গাড়ি।
হ্যাঁ, এটা 2019-এর গাড়ি।
আচ্ছা, এটা কত হাজার কিলোমিটার চলেছে?
এটা এই 24-25 হাজার চলছে।
এটা 24-25 হাজার কিলোমিটার চলেছে। তো এটার দাম কত রাখা হয়েছে?
এটা এটা আপনার 60,000-এ চলে আসবে।
60,000-এ চলে আসবে। টিভিএসের RTR 160 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো গাড়িগুলো আর একটু সাইড থেকে ভালোভাবে দেখে নিন। অনেক বন্ধুরাই কদিন থেকে RTR-এর কথা বলছিলেন যে আপনাদের জন্য RTR হাজির রইল, আপনাদের প্রয়োজন হলে দোকানে ফোন করে আসবেন। ঠিক আছে, তো এরপরে কি দেখছি?
এরপরে আছে পালসার 220।
এরপরে রয়েছে পালসার 220। এই যে গাড়িটা পালসার 220, এটা কোন ইয়ারের গাড়ি?
এটা 2018-র গাড়ি।
এটা 2018-র গাড়ি পালসার 220। তো এটা কত হাজার কিলোমিটার চলেছে গাড়িটা?
এটা চলছে এই 40,000।
40,000 কিলোমিটারের মতন চলেছে। তো এটার প্রাইস কত রাখা হয়েছে?
60।
এটার প্রাইস 60,000 টাকা রাখা হয়েছে। তো 60,000 টাকাটা একটু বেশি মনে হচ্ছে, তো আসলে পরে কম বেশ হয়ে যাবে।
সেই কম বেশ হয়ে যাবে।
ঠিক আছে, পালসার 220। এরপরে রয়েছে পালসার আরেকখানা 220।
হ্যাঁ, এটা 2019-এর।
এই যে এটাও ব্ল্যাক কালারের মধ্যে, এটা 2019-এর গাড়ি। এই গাড়ির কন্ডিশনটা মোটামুটি ভালোই রয়েছে। অনেক বন্ধুরাই চাইছিলেন পালসার 220, এই যে আপনাদের জন্য হাজির রইল। তো এটা 2019-এর গাড়ি এটা। তো এটা কত কিলোমিটার চলেছে আর কত প্রাইস রেখেছো?
এটা চলছে 23,000 কিলোমিটার।
এটা 23,000 কিলোমিটার চলেছে। তো এটার দাম কত রেখেছো?
দাম 80।
এটার দাম 80,000 টাকা রাখা হয়েছে। দামটা অন the টেবিলে কিছুটা কম বেশ হতে পারে। ঠিক আছে, এরপরে এখানে রয়েছে সিবি শাইন।
সিবি শাইন।
এই যে সিবি শাইন, এটা 2019-এর গাড়ি।
সিবি শাইন 2019-এর গাড়ি।
এই যে কমপ্লিট গাড়িটা 2019-এর গাড়ি। তো এটা কত হাজার কিলোমিটার চলেছে?
এটা এই 30,000 মতো চলছে।
এটা 30,000 কিলোমিটারের মতন চলেছে। তো এটার প্রাইস কত রাখা হয়েছে?
এটার প্রাইস আপনার 55।
এটার প্রাইস 55,000 টাকা রাখা হয়েছে। 2019 সালের গাড়ি, 2019 সালের গাড়ি 55,000 টাকা দাম রয়েছে।
2019 সালের।
তো অন the টেবিলে গাড়ির দাম কম হয়ে যাবে। আর ফাইন্যান্সে যদি এই গাড়িটা কেউ নিতে চায় কত পড়বে?
ফাইন্যান্সে যদি কেউ নিতে চায়, এই 50% ডাউন করলে বাকিটা হয়ে যায়।
50% ডাউন পেমেন্ট করলে পরে চলে আসবে।
হ্যাঁ, বাকিটা চলে যাবে।
ঠিক আছে, খুবই ভালো লাগলো গাড়িটা। তো এরপরে এখানে আছে গ্লেমার, এই যে হিরোর গ্লেমার রয়েছে।
গ্ল্যামার, এটা হচ্ছে গিয়ে 2021-এর গাড়ি, এফআই। হ্যাঁ,
এটা 2019-এর গাড়ি এফআই।
19 না, 21।
এটা 2021-এর গাড়ি এফআই। তো এফআই গাড়িটা আমি ফার্স্ট পেলাম, কোনো শোরুমে পাইনি এফআই গাড়ি। তো গ্লেমার এফআই গাড়িটা খুবই ভালো গাড়ি, 2021-এর গাড়ি, মাত্র 3 বছরের গাড়ি। তো এগুলো তো টানা গাড়ি, আপনারা নিজেদের মতন করে সাজিয়ে গুছিয়ে নেবেন। তো এটা কত হাজার কিলোমিটার চলেছে আর কত প্রাইস রেখেছো?
এটা এই অ্যাপ্রক্স 20,000 কিলোমিটার চলছে।
এটা 20,000 কিলোমিটার চলছে আর
এটার প্রাইস এই 50,000-এ চলে আসবে।
50,000-এ চলে আসবে। ঠিক আছে, এরপরে আমরা দেখে নিচ্ছি বা হিরোর এক্সপালস,
এটা হচ্ছে কি এক্সপালস XT।
এক্সপাল ST।
এই যে 200 সিসির গাড়ি, এটা 200 সিসির গাড়ি না?
হ্যাঁ,
200 সিসির গাড়ি, ঠিক আছে। তো এই গাড়িটা কোন ইয়ারের গাড়ি?
এটা হচ্ছে গিয়ে সেপ্টেম্বর 19-এর গাড়ি।
2019-এর সেপ্টেম্বরের গাড়ি। তো এটা কত হাজার কিলোমিটার চলেছে আর প্রাইস কত টাকা হয়েছে?
এটাও এই 20,000 কিলোমিটারের মতো চলছে।
এটা 20,000 কিলোমিটারের মতন চলেছে।
হ্যাঁ, প্রাইস এটা আসবে 55।
তো প্রাইস কত টাকা হয়েছে গাড়িটার? এটা 55,000 টাকা। দামটা আর একটু কম হবে না?
সে অন the table negotiable.
ঠিক আছে, অন the টেবিলে গাড়ির দামটা অনেকটাই কম হয়ে যাবে। তো এরপরে কোন গাড়ি দেখাচ্ছ?
এবার যাদের হচ্ছে গিয়ে গাড়ি মডিফাই করার ইচ্ছা, তার জন্য একটা বেস্ট গাড়ি 2012-র ইম্পালস।
হ্যাঁ হ্যাঁ, 2012-র ইমপ্লাস, 2012-র ইম্পালস, হিরোর ইম্পালস।
হ্যাঁ, ইম্পালস, হিরো ইম্পালস।
এই যে গাড়িটা, টায়ারের কন্ডিশন ভালোই রয়েছে, কিন্তু বডির অবস্থা ভালো না, পরিষ্কার করলে আরও ঠিকঠাক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আর কি হ্যাঁ, পরিষ্কার করে এটাকে আর কি কিছু মডিফাই করে বাম্পার লাগবে।
আচ্ছা, তো এই গাড়িটার কত প্রাইস রেখেছো?
এটা আপনার 35,000-এ চলে আসবে।
এটা 35,000-এ চলে আসবে। ঠিক আছে, 35,000 টাকায় গাড়িটা পেয়ে যাচ্ছেন, 2012-র গাড়ি, কিন্তু দামটা
এটা গাড়ি হচ্ছে কি খুঁজে পাওয়া যায় না মার্কেটে, এটা খুব রেয়ার।
খুঁজে পাওয়া যায় না।
ইম্পালস দারুণ গাড়ি।
ঠিক আছে, তো আশা রাখছি গাড়িটার আর একটু দাম কম হয়ে যাবে।
হ্যাঁ, এই গাড়িগুলোকে বলা হয় ডার্ট বাইক।
আচ্ছা,
এগুলো হচ্ছে গিয়ে ওই পাহাড়, জঙ্গল, নদী নালা যা আছে
মানে অফরোডিং করার বাইক, সেরা বাইক, Dark bike.
অফ রোডিং করার জন্য dirt bike.
ঠিক আছে, এরপরে এখানে তিনটা স্কুটি রয়েছে, চলুন স্কুটিগুলো দেখে নিচ্ছি। তো সবার প্রথমে কোন স্কুটি দেখাচ্ছ?
Activa 5G,
এরপরে এখানে রয়েছে অ্যাক্টিভা 5G। এই যে কোন ইয়ারের গাড়ি এটা?
এটা 2019-এর গাড়ি।
এটা 2019-এর গাড়ি।
হ্যাঁ, এটা 15,000 কিলোমিটার চলছে।
2019-এর গাড়ি, মাত্র 15,000 কিলোমিটার চলেছে। কমপ্লিট গাড়িটা ভালোই রয়েছে। তো এটার
গাড়িতে একটা কোনো স্ক্র্যাচ নাই, একদম দারুণ গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, ক্র্যাশ নেই, দেখুন গাড়ি একদম পুরা ঠিকঠাক রয়েছে। তো এটার প্রাইস কত রাখা হয়েছে?
এটা এই 50,000-এ চলে আসবে।
এটা 50,000-এ চলে আসবে। 2019 সালের গাড়ি, 15,000 কিলোমিটারের মতন চলেছে, আর 50,000 টাকায় চলে আসছে গাড়িটা। আর দামটা আর একটু কম হয়ে যাবে অন the টেবিলে। ঠিক আছে, তো এরপরে কি দেখাবা?
এরপরে দেখাবো হিরো জুম।
এরপরে দেখছি হিরোর জুম, ব্ল্যাক কালারের মধ্যে,
জুম, হ্যাঁ, জুমের এটা টপ মডেল,
জুমের top model.
disc brake, sensor indicator সব আছে।
আচ্ছা, সেন্সার, ইন্ডিকেটার, ডিস্ক ব্রেক সবই রয়েছে। তো এই যে কমপ্লিট গাড়িটা,
এটা পাক্কা এক বছরের গাড়ি।
এটা এক বছরের গাড়ি। তো এটার প্রাইস কত রেখেছো?
এটা মাত্র 10,000 কিলোমিটার চলছে। হ্যাঁ,
এটা মাত্র 10,000 কিলোমিটার চলেছে, বাহ, ভালোই রয়েছে। তো এটার প্রাইস কত রেখেছো?
এটা আপনার 65।
এটা 65,000 টাকা লাগছে। তো 65,000 টাকা দামটা একটু বেশি মনে হচ্ছে।
মাত্র এক বছরের গাড়ি, 10,000 কিলোমিটার চলছে, আর একদম জুমের টপ মডেল আছে।
ঠিক আছে, জুমের টপ মডেল আছে। তো এটা নতুন দাম কত আছে?
নতুনের দাম এটা 1.10-এর উপরে আছে অনলি।
1.10-এর উপরে আছে। ঠিক আছে বন্ধুরা, আপনাদের গাড়িটির প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে চলে আসবেন।
তো এরপরে এখানে রয়েছে Activa 6G, এই যে গাড়িটা,
এটা অ্যাক্টিভা 6G। হ্যাঁ, এটা 2021-এর গাড়ি।
এটা 2021-এর গাড়ি,
হ্যাঁ, মাত্র 10,000 কিলোমিটার চলছে।
মাত্র 10,000 কিলোমিটার চলেছে, 2021 সালের গাড়ি। এটাও একটা কোনো ক্র্যাশ নেই, খুব ভালো কন্ডিশনেই রয়েছে গাড়িটি। তো এটার প্রাইস কত রেখেছো?
এটাও 65।
এটাও 65,000 টাকা।
হুম।
ঠিক আছে। তো বন্ধুরা, আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব হেল্পফুল হয়েছে। তো ঠিক আছে, এই মুহূর্তে এই শোরুমে কটাই গাড়ি রয়েছে। আপনাদের শোরুম কটায় খুলে কটায় বন্ধ হয়?
এই সকাল 10:30 থেকে সন্ধ্যা 7টা অবধি, এই আপনার সোমবার থেকে শনিবার প্রতিদিন খোলা আছে, রোববার দিনটা বন্ধ থাকে।
রবিবার দিন বন্ধ থাকে। ঠিক আছে, তো আপনাদের শোরুমের কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দিন।
9563345892।
একটাই নাম্বার।
হ্যাঁ, এই নম্বরে।
ঠিক আছে। তো আরেকটা কথা আপনাদের কাছে জেনে নিচ্ছি, আচ্ছা আপনাদের এখানে যে ফাইন্যান্সগুলো হয়, ফাইন্যান্সগুলো হতে কতটা সময় লাগে?
ফাইনাল সাথে সাথে হয়ে যাবে।
সাথে সাথে হয়ে যাবে। আর নাম ট্রান্সফার তো আপনারাই করে দিবেন,
হ্যাঁ, নাম আমরাই করবো।
আর তার জন্য তাকে এক্সট্রা পে করতে হবে না?
না, নাম ওটার টাকাটা আলাদা।
ও, নাম ট্রান্সফারের টাকা লাগবে। আচ্ছা, মানে সম্পূর্ণ দিবে না 50% দিবে?
50% দেবে।
50% আপনারা বিয়ার করবেন। ঠিক, তোমাদের ঠিকানাটা ভালো করে বলে দাও।
আমাদের ঠিকানাটা হচ্ছে গিয়ে কুচবিহার গোরস্থান, ক্যান্সার সেন্টার রোড, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ডিটিডিসি কুরিয়ার সেন্টারের অপোজিটে, মহামায়া কলোনি, SS motors.
ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি, কারণ এই মুহূর্তে এই শোরুমে কটাই গাড়ি রয়েছে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিবেন। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে একটা শেয়ার করে দিবেন এবং পারলে একটা মিষ্টি কমেন্ট করবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভ্লগে।